আমার দেশ এখন দুর্নীতিতে বিগত সময় চ্যাম্পিয়ন ছিল অবশ্য, কয়েকবার হ্যাটট্রিক করছে কয়েকবার। দুই শতাধিক দেশের ভিতরে এখন আমার দেশ দুর্নীতিতে এখন 7 নম্বরে আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি কি খাবেন আপনারা? কয় নম্বরে আছে? 7 নম্বরে। একটু মানে উন্নত হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আজকে যদি শুধু আমার দেশে দুর্নীতি নামটা যদি না থাকতো, এই দেশ হতো গোটা পৃথিবীর একটি মডেল রাষ্ট্র। আমার দেশের শ্রমিকরা মালয়েশিয়া গড়িয়েছে। মালয়েশিয়ার যে আধুনিক যে কনস্ট্রাকশন, যে কাঠামোগত উন্নয়ন, প্রতিটি উন্নয়নের সাথে আমার দেশের জনগণের প্রতিটা ঘাম, প্রতিটা শ্রম সেখানে লাগানো আছে। আমার দেশের মানুষ এমন কোন হেন কাজ নাই যা পারে না। আলহামদুলিল্লাহ বলবেন না? প্রচুর পরিশ্রমী হলো জাতি, কিন্তু প্রশ্ন হলো এই জাতির যারা রাহবার নেতৃত্ব দিচ্ছে অধিকাংশ ভালো না চোর? আমি কিন্তু কই নাই, আমি কিন্তু বলি না। বলেন তো, অধিকাংশ নেতৃত্ব যারা দিচ্ছে ভালো না চোর? এটা কি আমি কইলাম না আপনি কইলেন? রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভালো হতে পারিনি তো। আপনি মসজিদে যাবেন, জুতা যদি বাইরে থুয়ে যান, আপনি নতুন জুতা কিনছেন, বলেন আপনার নামাজ হবে? টেনশন কিসের হবে? হাই রে, ভুল করে ধুয়ে আসছে, জুতা আছে তো, আপনার নামাজই হওয়া কঠিন। আবার সেই জুতা যদি আমি হজে যাব 2017 সালে, তো বাইতুল মোকাররমের নিচতলা থেকে জুতা কিনছি, মানে জুতা কেনার মেয়াদ হচ্ছে মাত্র 1.5 ঘন্টা, মানে মাগরিবের একটু আগে আসরের পর পর জুতা জোড়া কিনলাম। ভাবলাম যে যাচ্ছি, প্রচুর হাঁটাহাঁটি করতে হয় হজের সফরে, তো নতুন জুতাই কিনে নিয়ে যাই। তো মাগরিবের সময় পায়ে দিছি, এসার সময় আবার মসজিদে আসছি, তো কলামের বিল্ডিং এর যে কলামগুলো আছে পিলারের কোনায় রেখে নামাজে দাঁড়াইছি, সালাম ফিরে দেখি জুতা নাই, জুতা নিয়ে চলে গেছে। পৃথিবীটা বড় নিষ্ঠুর জায়গা কিন্তু, আসলে নিষ্ঠুর। এই যে মায়াটা না, সম্পূর্ণ এটা ধোকা, মায়া মরিচিকা, এটা কিচ্ছু না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, একদম মায়া মরিচিকা, একটা ধোকা, প্রতারণা ছাড়া কিচ্ছু না। আপনি আজকে মরেন, কালকে আপনার সন্তানরা আপনার সম্পদ নিয়ে কাড়াকাড়ি শুরু করবে, কোর্টে গিয়ে মামলা করবে। 6তলা বাড়ি রেখে গেছেন, এক ছেলে বলবে 3তলা আমারে দিতে হবে, আরেকজন বলবেন আমি 3তলা নেবো, তুই 2তলা যা। মারামারি শুরু হয়ে যাবে। আসলে কি আমার বন্ধু বলতে পৃথিবীর কেউ আছে? কেউ আছে? আমার বন্ধু তিনি আমার কে? আসতে বলুন, তিনি আমার কে?
চরম ভুল হয়ে যাবে যদি আমরা আল্লাহকে হেরে ফেলি, চরম ভুল হয়ে যাবে, চরম লস হবে যদি আমরা আল্লাহর মহাব্বত থেকে বঞ্চিত হয়ে যাই। আমরা সবার আগে মহাব্বত অর্জন করব কার? আল্লাহ আমাকে কম ভালোবাসেন না বেশি ভালোবাসেন? খুব বেশি ভালোবাসেন, খুব আমাকে মহব্বত করে বানাইছেন, আমাকে আদর করে বানাইছেন। তিনি আমার কে? খুব যত্ন করে আল্লাহ পাক আমাকে বানিয়েছেন। আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন, আল্লাহ আমাকে সবচাইতে বেশি মহব্বত করেন, পছন্দ করেন। এই জন্য আল্লাহ নিজেই বলেছেন, বান্দা তুই আমার দিকে আসবি এক হাত, আমি তোর দিকে দাঁত যাব 10 হাত। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় যাব। বান্দা আমার দিকে আসার জন্য চেষ্টা করবে, আমি তার জন্য অসংখ্য রাস্তা বের করে দেব। জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অসংখ্য রাস্তা আমি তার জন্য বের করে দেব। বান্দা চোখের পানি ফেলে ফেলে কাঁদবে। আল্লাহ বলেন, বান্দারে তোর চোখের পানির দাম আমি আল্লাহ এত দিয়েছি, সাত সমুদ্রের পানি দিয়া জাহান্নামের আগুন নিভানো যাবে না, কিন্তু তুই যদি আমার ভয়ে চোখের পানি এক ফোঁটা ফেলতে পারিস, সাতটা জাহান্নামের আগুন আমি তোর চোখের এক ফোঁটা পানি দিয়ে নিভাইয়ে দিয়ে আমি তোর জান্নাত দিয়ে দেব। আমার বন্ধুগণ, জান্নাত পেতে সবাইকে রাজি আছেন নাকি? জান্নাত পাওয়ার জন্য 17টা গুণ আমরা অর্জন করবো। আমরা একটা একটা করে আজকে শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ বলেন, আমার পছন্দের বান্দা তো তারাই যাদের মধ্যে এক নম্বর গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা হবে বিনয়ী, বিনম্র আচরণের হবে, তাদের কথা হবে বিনয়ের সাথে, চালচলন হবে বিনয়ের সাথে, উগ্রতা, ক্ষিপ্রতা, বদমেজাজি তাদের মধ্যে থাকবে না। কোন উগ্র বদমেজাজি মানুষ কখনো জান্নাত পেতে পারে? জান্নাত পেতে পারে? আজকে নেতা হওয়ার জন্য নরম লাগে না, বেদব লাগে। আজকের সমাজে নেতা হওয়ার জন্য কি কি চরিত্র লাগে? নরম স্বভাবের না বেদব স্বভাবের? বেদব, বেদব না বেদব হতে হয়। কিরকম বেদব দেখেন, ইউনিভার্সিটিতে ছাত্র শিক্ষককে পিটায় না শিক্ষক ছাত্রকে পিটায়? ছাত্র শিক্ষককে পিটায়। ভিসি রুমে ঢুকে পড়ে ছাত্র, নেতা ঢুকে পড়ে। ভিসি রুমে ঢোকা মাত্র ভিসি লাফ মেরে চেয়ার থেকে দাঁড়ায় বলে, বাবা কি চাও সব দিয়ে দেবো। কি কথা বোঝেন নাই? এখন ছাত্রকে স্যার ভালো হন নচেত সাইজ করবো কিন্তু, আছে কি না কোন? তাহলে এই বেদবগুলো যারা শিক্ষকদের সঙ্গে এরকম বেদবি করে, তারা কি জাতির সঙ্গে ভালো আচরণ করবে? ভালো আচরণ করবে না। আমার দেশ এখন দুর্নীতিতে বিগত সময় চ্যাম্পিয়ন ছিল অবশ্য, কয়েকবার হ্যাটট্রিক করছে কয়েকবার। দুই শতাধিক দেশের ভিতরে এখন আমার দেশ দুর্নীতিতে এখন 7 নম্বরে আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি কি খাবেন আপনারা? কয় নম্বরে আছে? 7 নম্বর। একটু মানে উন্নত হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আজকে যদি শুধু আমার দেশে দুর্নীতি নামটা যদি না থাকতো, এই দেশ হতো গোটা পৃথিবীর একটি মডেল রাষ্ট্র। আমার দেশের শ্রমিকরা মালয়েশিয়া গড়িয়েছে। মালয়েশিয়ার যে আধুনিক যে কনস্ট্রাকশন, যে কাঠামোগত উন্নয়ন, প্রতিটি উন্নয়নের সাথে আমার দেশের জনগণের প্রতিটা ঘাম, প্রতিটা শ্রম সেখানে লাগানো আছে। আমার দেশের মানুষ এমন কোন হেন কাজ নাই যা পারে না। আলহামদুলিল্লাহ বলবেন না? প্রচুর পরিশ্রমী হলো জাতি, কিন্তু প্রশ্ন হলো এই জাতির যারা রাহবার নেতৃত্ব দিচ্ছে অধিকাংশ ভালো না চোর? আমি কিন্তু কই নাই, আমি কিন্তু বলি না। বলেন তো, অধিকাংশ নেতৃত্ব যারা দিচ্ছে ভালো না চোর? এটা কি আমি কইলাম না আপনি কইলেন? রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভালো হতে পারিনি তো। আপনি মসজিদে যাবেন, জুতা যদি বাইরে থুয়ে যান, আপনি নতুন জুতা কিনছেন, বলেন আপনার নামাজ হবে? টেনশন কিসের হবে? হাই রে, ভুল করে ধুয়ে আসছে, জুতা আছে তো, আপনার নামাজই হওয়া কঠিন। আবার সেই জুতা যদি আমি হজে যাব 2017 সালে, তো বাইতুল মুকাররমের নিচতলা থেকে জুতা কিনছি, মানে জুতা কেনার মেয়াদ হচ্ছে মাত্র 1.5 ঘন্টা, মানে মাগরিবের একটু আগে আসরের পর পর জুতা জোড়া কিনলাম। ভাবলাম যে যাচ্ছি, প্রচুর হাঁটাহাঁটি করতে হয় হজের সফরে, তো নতুন জুতাই কিনে নিয়ে যাই। তো মাগরিবের সময় পায়ে গেছি, এসার সময় আবার মসজিদে আসছি, তো কলামের বিল্ডিং এর যে কলামগুলো আছে পিলারের কোনায় রেখে নামাজে দাঁড়াইছি। সালাম ফিরে দেখি জুতা নাই, জুতা নিয়ে চলে গেছে। মানে আপনি যদি জুতাটা যদি ভিতরে নিয়ে যদি আপনার পিছনে রাখেন তাও নামাজ হবে না। রুকুতে যায় ভাববেন জুতা আছে তো, তাহলে কি করতে হবে? জুতার সামনে রাখতে হয়। জুতার সামনে রেখে রুকু থেকে উঠে আবার দেখতে হয়, আবার সেজদায় উঠে আবার উঠে আবার দেখতে হয় জুতা আছে তো আমার। বাজারে যাবেন, সাইকেল থুয়ে শুধু এইদিকে তাকাবেন, সাইকেল নাই। আমার তো অনেক মাহফিলে এরকম রেকর্ড প্রায় শুনি, হুজুর আপনার ওয়াজের বরকতে আজকে হুন্ডা চুরি হয়ে গেছে 3টা। তাহলে এমন ওয়াজ শুনলো হুন্ডা নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে এখন বলেন তো, আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? আসতে কয়, মানুষ বেশি না চোর বেশি? এবং কেমন চোর দেখেন, অনেক টেকনিক করে চুরি করে। কিছু চোর ধরা যায় না, কিন্তু ওকে পাক্কা চোর। যেরকম বনের সম্পত্তি মেরে খায় কিছু ভাই আছে, ও কি ছোট চোর না বড় চোর? আসতে কয়, ছোট চোর না বড় চোর? জুতা চোর তার চেয়ে অনেক ভালো, জুতা চোর ওর চাইতে অনেক ভালো। হাজী সাহেব হজ করে আসছে, বোনের সম্পত্তি বুঝে দেয় না, এক যুগ ধরে বোনের সম্পত্তি, বাপ মারা গেছে 12 বছর, বোনের সম্পত্তিতে ধান চাষ করে সেই ধান গোলায় ভরায়। বোন এসে বলে, ভাই আমাকে জমিটা দিবা না? এমন বাঁকা চেহারা বানায়। বোন মনে মনে চিন্তা করে, মান সম্মানের বিষয় কেমনে কি কই, এত রাত ব্যবহার করে, সাহস পায় না। আবার মাঝে মাঝে একটু টেকনিক করে বোনদেরকে দাওয়াত দিয়ে বলে, তোদের জন্য মিষ্টি আনছি, এটা আনছি, তোরা আয়। দাওয়াত দিলাম, আসলো, ফাইন করে দাওয়াত টাওয়াত খাওয়াইয়া এসার পর ফাইন করে গোল মিটিং এ বসে বড় ভাই বলে, শোনো আমার ভাইদের সঙ্গে পরামর্শ করছি, মানে সবগুলো চোর এক জায়গায় হয়েছে ভাইরা, হ্যাঁ পরামর্শ করছি, তোমরা টেনশন করো না, দেবনি কিছু। তো একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ওয়াজটা দিল, দেখেন, মানে সরাসরি শয়তান থেকে নাজিল হওয়াই ওই, ঠিক কি না? এরকম চোর আমার দেশে নাই। আসতে বলে আছে না নাই? আছে। আমার মায়েরা অন্তত এই লাইনে ওয়াজ শুনে খুব খুশি, হুজুর আপনি খুব ভালো, ভালো করে বলেন, আমার ভাই কিছু এখানে বসে আছে। রাগ করতেছেন নাকি? না বোনের সম্পত্তি অংশ চলে যে বের হয়ে যাবে দেখে আপনি লস মনে করতেছেন? না, বোনকে ডেকে দিয়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে ডেকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বোনকে ডেকে দিয়ে দিবেন, আল্লাহ আপনাকে ডেকে জান্নাত দিয়ে দিবেন। বান্দার হক নষ্ট করা যাবে না। আমার বন্ধুগণ, বিনয়ী বান্দা কখনো এরকম কাজ করতে পারে না। আল্লাহ বলছেন, আমার বান্দা পছন্দের বান্দার এক নাম্বার গুণ আমি দেখি, সেটা হলো বিনয়ী সে হবে। সে কখনো উগ্র হবে না, ঠকবাজ হবে না, মানুষকে ঠকানোর কোনো চিন্তাই মাথায় নেবে না। সুন্দর আটাশ চাল, কাঠির ভোগের চালের মধ্যে কি দেয় এলাকায়? কি দেয়? হ্যাঁ, 90 জিরা দেয় না? দেয়, একটু প্যাঁচ পুচ লাগায় না। সেদিন এক চাতালে দেখি, একটা চাতালে দেখি ধানের মধ্যে ধান শুকা, চোর মধ্যে চাল। বললাম কি ব্যাপার কি, এই ধানের মধ্যে আবার চাল কেন? এই অর্ধেক ধান আবার কিছু চাল এখানে কেন? কিছু বুঝবেন না, এটাই হলো কেরামতি। এটা কি কেরামতি? আমার বন্ধুগণ, দুনিয়াটা বড় কষ্টের জায়গা ইমানদারের জন্য। ইমানদারের জন্য দুনিয়াটা ভালো জায়গা, তার জন্য আরাম পাওয়ার জায়গা নয়। দুনিয়ার সুখ ইমানদারের জীবনে ভালো করে আসবে না। তবে হ্যাঁ, হুজিবাতুল জান্নাতু বিল মাকারিহ, জান্নাতটা জান্নাত আল্লাহ তাআলা মুড়ায় রেখেছেন হলো দুনিয়ার কষ্ট ক্লেশ দিয়ে। হুজিবাতুন নারু বিশাহওয়াত, আর জাহান্নামটা রেখে দিয়েছেন দুনিয়ার সমস্ত আরামায়েশের মধ্য দিয়া। দুনিয়াতে যাদের অতিরিক্ত আরামায়েশ হবে তাদের জন্য জাহান্নাম। আরামায়েশের জায়গা দুনিয়া নয়, আরামায়েশের জায়গা হলো দুনিয়া না জান্নাত। আমরা দুনিয়াতে থাকতে এসেছি না সফরে এসেছি? আসতে কয়, আমরা দুনিয়াতে থাকতে এসেছি না সফরে এসেছি? থাকবো গিয়ে কোথায়? কেউ কিছু কয় না। কোথায় গিয়ে থাকবেন? জায়গা তো দুইটাই, এটা জান্নাত আর একটা কোথায়? কোথায় থাকতে চাই আমরা? জান্নাত। জান্নাতে আমাদের বাপের ভিটা, আমাদের কি বাপের ভিটা? বাপের ভিটে কি বেঁচে খাওয়া যাবে? বাপের ভিটে কি নষ্ট করা যাবে? বাপের ভিটের যারা দলিল নষ্ট করে তারা কি বাবার সুপুত্র না কুপুত্র? তাহলে এমন কিছু কাজ করা যাবে না যেটা করলে পরে আমার বাবার বাপের ভিটার সম্পত্তি আমার বাজেয়াপ্ত হবে, এমন কোন অকর্ম করা যাবে না। আমার কথা কি বিরক্ত হচ্ছে?